হ্যালো সভ্য মানুষ, এই যে আপনারা সবাই হঠাৎ করে সরকারি ঘোষণায় সভ্য মানুষ হয়ে গেলেন, কেমন লাগছে আপনাদের? How do you feel? আপনারা কি সত্যি সত্যি এর আগে বর্বর ছিলেন? এই যে মানে গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করলেন যে বর্বরতা থেকে সভ্যতা এসেছি, তার আগে আমরা, আপনারা, আমরা সবাই কি বর্বর ছিলাম? এবং এখন ডক্টর ইউনূস যখন ঘোষণা করলেন তারপরে আমরা সভ্য হলাম। আচ্ছা, এই যে তিনি বললেন যে আমরা বর্বরতা থেকে সভ্যতায় এসেছি, সেটি তিনি আসলে আমরা বলতে কাদেরকে বুঝিয়েছেন? সেটি কি আমি, আপনি, আমরা সারা বাংলাদেশের মানুষ আমরা আগে বর্বর ছিলাম, নাকি ডক্টর ইউনূস, তার উপদেষ্টা পরিষদের সদস্যরা, তার সঙ্গে যারা রাজনীতিতে, রাজনীতির বাইরে আছেন, এই সরকারকে যারা টিকিয়ে রেখেছেন, এনসিপি কিংবা জুলাই আন্দোলন, তারা সবাই বর্বর ছিলেন, তারা এখন সভ্য হয়েছেন বলে দাবি করছেন? সাবেক ছাত্রনেতা, গবেষক এবং কলামিস্ট ডক্টর মঞ্জুরে খোদা টরিক দেখলাম খুবই ক্ষিপ্ত হয়েছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন করেছেন যে আমি, আমার বাবা, পূর্বপুরুষরা, আমরা সবাই কি এর আগে বর্বর ছিলাম? এবং তার খুব খেদ যে সেখানে যারা উপস্থিত ছিলেন তারা কেউ তার এই বক্তব্যে কেন অসম্মানিত বোধ করলেন না, অসম্মান কেন বোধ করলেন না, কেউ কেন প্রতিবাদ করলেন না। তারপর তিনি প্রশ্ন করেছেন যে আমাদের বর্বর অসভ্য বলার অধিকার ডক্টর ইউনূস আপনি কোথায় পেলেন? কে আপনাকে এই অধিকার দিয়েছে? একটি স্বাভাবিক দেশ হলে, একটি গণতান্ত্রিক দেশ হলে, যেখানে জনগণের অধিকার আছে, যেখানে নাগরিকদের সম্মান বোধ আছে যে রাষ্ট্রে, সেই রাষ্ট্র যদি এটি হতো, এই প্রশ্নটি আমার, আপনার, আমাদের সবার হবার কথা ছিল। আমরা সবাই এই প্রশ্নটি করতে পারতাম যে হ্যাঁ ডক্টর ইউনূস, আপনি কিসের ভিত্তিতে, কোন সাহসে, কোন স্পর্ধায় সবাইকে এইভাবে বর্বর বললেন এবং এখন সভ্য হয়েছে বলে দাবি করলেন? কিন্তু যে রাষ্ট্রটা একটা বর্বর রাষ্ট্রে পরিণত হয়েছে গত এক বছরে, যেই সরকার শাসন ব্যবস্থায় একটা অসভ্য শাসনে পরিণত হয়েছে গত এক বছরে, সেখানে প্রশ্ন করাটা কঠিন। তবু ডক্টর মঞ্জুরে খোদা টরিক, তিনি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এক সময়, এখন টরন্টোয় থাকেন, তিনি এই প্রশ্নটি করেছেন। আমি তার প্রশ্নটিকে সমর্থন করে আমিও প্রশ্নটি করতে চাই। হ্যাঁ মিস্টার ইউনূস, কোন স্পর্ধায়, কোন সাহসে আপনি বলেন যে আগে এরা সব বর্বর ছিল, এখন সভ্য হয়েছে? হ্যাঁ, আপনি যদি বলেন যে আপনারা সব বর্বর ছিলেন, এবং আমরা তো দেখেছি আসলে গত একটা বছর ধরে জুলাই আন্দোলনের পরে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণের পর এই দেশে বর্বরতার, পৈশাচিকতার যত মানদণ্ড রেকর্ড আছে সব তো ছাড়িয়ে গেছে।
পিটিয়ে পিটিয়ে মানুষ মেরে ফেলা, মব সৃষ্টি করে শিক্ষকদেরকে অপমান করা, লাঞ্ছিত করা, বাড়িতে ফেলে দেওয়া, হত্যা, গুম, খুন, রাহাজানি, চাঁদাবাজি, দখল কি না হয়েছে, এবং সরকার সেগুলো পৃষ্ঠপোষকতা করেছে। এবং একবার তো আমি অসংখ্যবার বলেছি যে ডক্টর ইউনূসের একটি ভিডিও আমরা দেখেছি যেখানে তিনি নিজে উস্কানি দিচ্ছেন যে তোমার গ্রামে আওয়ামী লীগ আছে না, তোমরা কিছু করতে পারো না, পারো কিছু করতে। তিনি উস্কে দিচ্ছেন মবকে। ফলে মবের রাজত্ব, সেটি তো একটি বর্বরতা। এখন ডক্টর ইউনূস যখন বলছেন জুলাই সনদ, সেটি নিয়ে আমি কথা বলবো যে আমরা বর্বরতা থেকে সভ্যতায় এসেছি, এবং তিনি বলছেন কাজে প্রমাণ করতে হবে যে আমরা সভ্যতা অর্জন করেছি। সত্যি সত্যি কি ডক্টর ইউনূস আপনি আপনার পরিষদবর্গ সভ্যতায় এসেছেন, সভ্যতা অর্জন করেছেন? যদি তা এবং আপনি যে কথাটি বললেন যে আপনি কাজে পরিচয় দিতে হবে, প্রমাণ দিতে হবে যে আপনারা সভ্যতা অর্জন করেছেন, তাহলে সেই কাজে প্রমাণটা কখন থেকে দিতে শুরু করবেন? আপনাকে তো তাহলে প্রথমে বিনা মানে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া মিথ্যা মামলা দিয়ে যাদেরকে জেলে ভরে রেখেছেন হাজার হাজার মানে আমাদের সাংবাদিক, সাহিত্যিক, সংস্কৃতি কর্মী, সাধারণ মানুষ, বিরোধী দলীয় নেতা কর্মী, আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক, যাদেরকে সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছাড়া মিথ্যা খুনের মামলায় জেলে আটকে রেখেছেন এবং কোনো ট্রায়ালও শুরু হচ্ছে না, আগে তো সেটা ফয়সালা করতে হবে। যদি সত্যিকার অর্থে আপনি নিজে সভ্য হয়েছেন বলে কাজে প্রমাণ দেখাতে চান, যদি আপনি সভ্য হয়েছেন বলে বা আপনার মানে পরিষদ বর্গ সভ্য হয়েছেন বলে দাবি করতে চান, দেখাতে চান, তাহলে তো আপনাকে দেশে একটা আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। সেটি না করা পর্যন্ত তো আপনি দাবি করতে পারেন না যে আপনি সভ্য হয়েছেন, সভ্যতা অর্জন করেছেন। ততক্ষণ পর্যন্ত আপনাকে আমরা বর্বর মবের শাসক হিসাবেই দেখব, বিবেচনা করব। যাই হোক, আসলে বিষয়টি ঘটেছে যে জুলাই সনদ যেটি স্বাক্ষর অনুষ্ঠানে, আপনারা জানেন যে এই অনুষ্ঠানে বলা হয়েছে যে 25টির মতো রাজনৈতিক দল সেখানে স্বাক্ষর করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হিসেবে তো অবশ্যই বিএনপি এবং জামাতে ইসলামী, এই দুটি রাজনৈতিক দলই মূলত উল্লেখযোগ্য। বাকি রাজনৈতিক দলগুলো তো সেখানে নামকো আসতে মানে পেট সর্বস্ব রাজনৈতিক দল সেগুলো। তার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ, তাদেরকে সরকার নির্বাহী আদেশে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে, ফলে তাদেরকে না হয় আমরা বাদ দিলাম যে তাদেরকে ডাকলো না। কিন্তু জাতীয় পার্টি, 14 দলীয় অন্যান্য যারা ছিল তাদেরকে তো আমন্ত্রণই জানানো হয়নি এই অনুষ্ঠানে, মানে এই প্রক্রিয়ার মধ্যে। আবার প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের 4টি বাম রাজনৈতিক দল তারা বয়কট করেছে, ঘোষণা দিয়ে বয়কট করেছে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, সিপিবি, বাসদ, বাসদ মার্ক্সবাদী এবং বাংলাদেশ জাসদ। তারা একটি গুরুতর অভিযোগ করেছে। তাদের অভিযোগ হচ্ছে যে এই যে জুলাই সনদ বলে যে বিষয়টি হচ্ছে, সেখানে আসলে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করা হয়েছে, স্বাধীনতাকে অস্বীকার করা হয়েছে, স্বাধীনতাকে বাদ দিয়ে সেখানে 24কে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয়েছে। সেই অভিযোগে তারা এই অনুষ্ঠান বয়কট করেছেন এবং তারা স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছেন।
শেষ পর্যন্ত অবশ্য একটা গোজামিল দিয়ে বলা হয়েছে যে না, সেখানে ডিক্লারেশন থাকবে, কিন্তু শুধু থাকবে নাকি বঙ্গবন্ধু যে ঘোষণাটা দিয়েছিলেন সেটি থাকবে না। দর্শক, আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায়, পত্রিকায় যে জুলাই সনদ নামে বা জুলাই ঘোষণা নামে যেই ডকুমেন্টটি তৈরি করা হয়েছে তার প্রারম্ভিক ভূমিকা সেটি পড়ে থাকবেন এবং সেখানে দেখবেন যে পুরো মুক্তিযুদ্ধ, একটি দেশের স্বাধীনতা সংগ্রামের যে গৌরব উজ্জ্বল ইতিহাস, সেগুলোকে উপেক্ষা করে গিয়ে যেন হঠাৎ করে একটি দৈবক্রমে স্বাধীনতার ঘোষণা হয়ে গেছে, তারপরে দেশ স্বাধীন হয়ে গেছে, তারপরে 24 থেকে দেশ, মাঝখানে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসন ছিল, বর্বর শাসন ছিল, তারপরে এখন তারা স্বর্গ বানিয়ে ফেলেছে দেশটিকে। এই যে মুক্তিযুদ্ধকে উপেক্ষা করা, মুক্তিযুদ্ধকে বাদ দেওয়া, মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে জুলাইকে একটি বিকল্প হিসেবে দাঁড় করানো, সেই প্রক্রিয়াটি কিন্তু শুরু হয়েছিল গত বছরের জুলাই আগস্টের পরপরই। এবং তখনই আমরা আসলে বলতে শুরু করেছিলাম, আমরা প্রতিবাদ করতে শুরু করেছিলাম যে না, জুলাই দিয়ে ৭১কে মুছে ফেলা যাবে না। কিন্তু যতই দিন গেছে আমরা ততই বুঝেছি যে আসলে জুলাইয়ের যে আন্দোলনটি ছিল সেই আন্দোলনটি মূলত ছিল ৭১ বিরোধী চেতনা দ্বারা পরিচালিত, ৭১কে মুছে ফেলার একটি আদর্শিক কমিটমেন্ট থেকেই সেটি পরিচালিত হয়েছিল। সাধারণ মানুষের কাছে সেটি পরিষ্কার হয়নি বলে অনেক মানুষ আওয়ামী লীগের শাসনের যেসব মানে অনিয়ম, দুর্নীতি, দুঃশাসন হয়েছে তার প্রতিবাদে অনেক মানুষ সেখানে অংশগ্রহণ করেছে, সেটি বাস্তবতা। কিন্তু নেপথ্যে যারা কলকাঠি নেড়েছিলেন তাদের মাথায় ছিল ৭১কে মুছে ফেলা, সেটি এখন এসে আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে জুলাই সনদ যেটি স্বাক্ষরিত হয়েছে সেখানে স্পষ্টতই যারা স্বাক্ষর করেছেন দেখা যাচ্ছে যে তারা সবাই এই যে ৭১-এর ইতিহাসকে মুছে ফেলা, উপেক্ষা করা, বাদ দেওয়া, সেটিকে মেনে নিয়ে তারা স্বাক্ষর করেছেন। তার মানে হচ্ছে ৭১ বিরোধী একটি রাজনৈতিক মোর্চা আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করলো এই জুলাই সনদে স্বাক্ষরের মধ্য দিয়ে। আর যারা ১৯৭১ সালের মুক্তিযুদ্ধকে সম্মান করেন, সেটিকে সমুন্নত রাখতে চান, তাদের প্রায় সবাইকেই সেখান থেকে আইদার সরকার বাদ বা দূরে রেখেছে অথবা প্রতিবাদ করে কেউ কেউ বাইরে থেকেছেন। এনসিপি এই স্বাক্ষর করতে যায়নি, সেটিকে আমি খুব একটা গুরুত্ব দিচ্ছি না, কারণ আমার কাছে মনে হয়েছে যে তার পেছনে অন্য কোনো কলকাঠি আছে, অন্য কোনো উদ্দেশ্য আছে, সেটি হচ্ছে একটি অ্যারেঞ্জড গেম। এবং একই সঙ্গে যেখানে আরও একটি ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে হঠাৎ করে জুলাই যোদ্ধা নামে একদল মানুষ সেখানে একেবারে সংসদ ভবনের ভিতর ঢুকে যেখানে অতিথিদের বসার জায়গা সেখানে বসে তারা সেখানে মিছিল টিছিল দিয়ে তাদের কতগুলো দাবি তুলেছে এবং শেষ পর্যন্ত পুলিশ তাদের পিটিয়েছে, টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে হয়েছে, এক ধরনের একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। তারাও আবার পুলিশের গাড়ি পুড়িয়েছে, যানবাহন মানে সেখানে এক ধরনের ধ্বংসস্তূপ করেছে। মানে এই যে ঘটনাটা ঘটেছে, এটি কি আপনাদের মনে হয় যে just all on a sudden out of blue ঘটে গেছে? Of course not.
এই যে দীর্ঘ সময় ধরে এই জুলাই সনদ নিয়ে আলোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে কথাবার্তা হচ্ছে এবং শেষ পর্যন্ত এই যে আনুষ্ঠানিকভাবে একটি উৎসব মুখর পরিবেশে এটি স্বাক্ষর করা হবে বলে ঘোষণা দেওয়া হয়েছিল এবং প্রধান উপদেষ্টা তো ঘোষণা দিয়েছেন যেটি একটি বিশ্বের ভিন্ন রকম একটি উৎসব, আপনারা যে যেখানে থাকেন, রাস্তায় থাকেন, খাবারের মধ্যে থাকেন, হাঁকতে বসে থাকেন, ওয়াশরুমে থাকেন, জাস্ট এই সময়টা থেমে যাবেন, থেমে আপনারা রেডিও টেলিভিশনে যে লাইভ সম্প্রচার হবে সেগুলো আপনারা দেখতে থাকবেন, অংশগ্রহণ করতে থাকবেন। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল কি সেখানে আসলে একটা ঘটনা ঘটেছে, সেখানে একটা সহিংসতার ঘটনা ঘটেছে। একটি গোষ্ঠী তারা আবার নিজেদেরকে নাম দিয়েছে জুলাই যোদ্ধা। আচ্ছা, জুলাই যোদ্ধা হবে কেন? এই যে যখন আপনি জুলাই যোদ্ধা বলেন তখন কিন্তু স্পষ্ট হয় যে আপনি আসলে মুক্তিযোদ্ধাকে রিপ্লেস করার জন্য এই নামটি দিয়েছেন। জুলাই মাসে তো কোনো যুদ্ধ হয় নাই। কার বিরুদ্ধে যুদ্ধ হয়েছে? একটি আন্দোলন হয়েছিল, কোটা বিরোধী আন্দোলন। সেই কোটা বিরোধী আন্দোলনটিকে সরকার মিসহ্যান্ডেল করেছে, সরকার নিপীড়নের পথ বেছে নিয়েছে সেই সময়কার সরকার। ফলে সেখানে এক ধরনের একটা সহিংস পরিস্থিতির তৈরি হয়েছে, মানুষ মারা গেছে। কিন্তু সেটিকে আপনারা যোদ্ধা হিসাবে দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করছেন কেন? তাহলে মুক্তিযুদ্ধের পাল্টা আরেকটা কিছু দাঁড় করানো যায়। কিন্তু এই যে জুলাই যোদ্ধা নামে তারা সেখানে গেল, তাদের যে দাবি দাওয়াগুলো, এই দাবি দাওয়াগুলি কি তারা এর আগে কখনো আপনাদেরকে বলেছে, সরকারকে বলেছে? তাহলে হঠাৎ করে ঠিক অনুষ্ঠানের সময় কেন তাদের মনে হলো যে ওখানে গিয়ে অবস্থান নিয়ে তারপরে স্লোগান দিয়ে এটি বলতে হবে? আবার সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে অনেকে লিখেছেন যে তারা নাকি সবাই একই রকমের টি শার্ট পরে একেবারে ইউনিফর্ম পরে সেখানে এসেছিলেন। তার মানে তো এটি পরিকল্পিত। টি শার্টগুলো বানাতে তো সময় লেগেছে, টি শার্টের ফান্ডিং কারা করেছে, পয়সা কারা দিয়েছে? তার মানে যে এনসিপি এই মানে স্বাক্ষর করতে আসেনি এবং এই যে জুলাই যোদ্ধা নামে আরেকটি গ্রুপ এখানে এসে সহিংসতা তৈরি করেছে, এই সব কিছুগুলো কিন্তু একটার সঙ্গে আরেকটা সম্পর্কযুক্ত। এবং আমার কাছে মনে হচ্ছে, যদি আমাকে বলেন যে প্রমাণ কি, আমি হয়তো প্রমাণ দিতে পারবো না, কিন্তু ঘটনা প্রবাহের ব্যাখ্যায় বিশ্লেষণে আমার কাছে কিন্তু মনে হচ্ছে বা মনে হয়েছে যে এর পিছনে একটি অংশ জড়িত। সে অংশটি কারা? সেটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে, নাকি তার হয়ে আর কেউ? সেটি কি অন্য কোনো রাজনৈতিক দল যারা চায় যে নির্বাচন আরও বেশি পিছিয়ে যাক, নির্বাচন যত পিছনে যাবে তত বেশি তাদের পাওয়ার এক্সারসাইজ করতে সুবিধা হবে, এই সরকারকে যত বেশি দিন রাখা যাবে ততদিন যাদের পাওয়ার এক্সারসাইজ করতে সুবিধা হবে, এটি কি তাদের? এবং ইতিমধ্যে তারা এই জুলাই যোদ্ধা নামে সড়ক পথ অবরোধের একটি ঘোষণা দিয়ে রেখেছে। তার মানে ধারণা করা হচ্ছে যে সামনের দিনগুলোতে তারা আরও বেশি আন্দোলন হয়তো করতে শুরু করবে এবং হয়তো তাদের আন্দোলনে এই সরকারের মানে ওয়াসার পানির ট্যাঙ্ক দিয়ে তাদের মাথা ঠান্ডা রাখার জন্য যাতে শান্তভাবে আন্দোলন করতে পারে পানি ছিটিয়ে দেবে, ছাতা ধরবে, আবার এনসিপি হয়তো এরকম কিছু হবে। সব কিছু যেহেতু একটি পাতানো খেলা, এবং এই সব কিছুই আমার কাছে মনে হচ্ছে যে একটি কি বলে যে নির্বাচন কেন্দ্রিক, নির্বাচনকে এক ধরনের একটি অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেওয়ার জন্য এই বিষয়গুলো হচ্ছে। জুলাই সনদে কি আছে, কি নেই, কি হবে ভবিষ্যতে, সেই আলোচনায় আমি যেতে চাই না, কারণ কি আছে এটি নিয়ে ইতিমধ্যে অনেক বিশ্লেষণ হয়েছে, অনেক ব্যাখ্যা হয়েছে। আলী রিয়াজ তিনি বলেছেন যে এটি হচ্ছে জনগণ, রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে একটি সামাজিক চুক্তি। এটি তারা লিগ্যাল কোনো ফ্রেমওয়ার্ক সেটি বলছেন না, এটি একটি আন্ডারস্ট্যান্ডিং, সামাজিক চুক্তি। আমাদের তিন জোটের রূপরেখার কথা মনে আছে, যেটি তার পরবর্তীতে বিএনপি সেই সময় নির্বাচিত হয়েছিল এবং নির্বাচিত হয়ে সেটি আর তারা বাস্তবায়ন করেনি। পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় এসেও বাস্তবায়ন করেনি। জুলাই সনদ এখন বলা হচ্ছে সেখানে এমন অনেক কিছুই আছে যেগুলো আসলে সংবিধান পরিপন্থী, হ্যাঁ, কিন্তু তারা এখানে রেখেছেন এবং যেহেতু এটি একটি সামাজিক অঙ্গীকার তারা বলছেন এবং এটি আসলে শেষ পর্যন্ত ঠিক এইভাবে বাস্তবায়ন করা সম্ভব না, ফলে আমি সেই জায়গাটায় যেতে চাচ্ছি না। কিন্তু সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালেক তিনি স্পষ্টভাবে বলেছেন যে জুলাই সনদে যেসব কথাবার্তাগুলি বলা হয়েছে সেগুলি স্পষ্টতই দেশের সংবিধানের লঙ্ঘন, সংবিধান পরিপন্থী। আর সংবিধান লঙ্ঘনের তো একটি শাস্তি আছে, সেটি হয়তো এখন যেহেতু যারা লঙ্ঘন করছে তারা ক্ষমতায় আছে বলে হয়তো এখন সেটা নেই, কিন্তু কোনো একটা সময় তো আসবে যখন দেশে একটি সাংবিধানিক সরকার প্রতিষ্ঠিত হবে, তখন কি এগুলো সামনে আসবে না? এই সরকার অবশ্য আমাদেরকে স্বপ্ন দেখাতে চাচ্ছেন যে তারা একটা স্বপ্নের স্বর্গ, বাংলাদেশকে নাকি স্বর্গে রূপান্তরিত করতে চান। আমি শেষ করবার আগে ডক্টর শাহদীন মালেকেরই একটি বক্তব্য উদ্ধৃত করতে চাই। তিনি একটি টেলিভিশনের সাক্ষাৎকারে বলেছেন যে এই সময়টা যখন বিশ্বের বিভিন্ন দেশ মহাবিশ্বে রকেট পাঠাচ্ছে, মঙ্গল গ্রহে রকেট পাঠাচ্ছে, চাঁদে রকেট দিয়ে গিয়েছে, আর এই সরকার জুলাই সনদের নামে বাঁশের মই দিয়ে চাঁদে উঠতে চায়। সো বাঁশের মই দিয়ে চাঁদে ওঠার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটি আসলে আমাদের মুক্তিযুদ্ধের বিরোধী রাজনীতিকে একটি ঐক্যবদ্ধ মোর্চার মধ্যে একটি ফ্রেমে এনে ৭১ বিরোধী একটি রাজনৈতিক অবস্থান সুসংহত করার চেষ্টা আসলে, এবং সেই চেষ্টা অবশ্যই সফল হবে না। সেই চেষ্টার বিরুদ্ধে আমার, আপনার, আমাদের কথা বলে যেতে হবে, কথা বলতে হবে। আজ এ পর্যন্তই।